তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো এগ রোল। তো প্রথমে আমি ময়দা নিয়েছি, ময়দাটা হচ্ছে চালনি দিয়ে চেলে নিয়েছি। তারপর একটু লবণ অ্যাড করব, যতটা লবণ আমার লাগবে আমি ততটা অ্যাড করব। অ্যাড করার পরে একটু আমি চিনি দিব, হালকা সামান্য একটু চিনি দিব, তাহলে একটু হালকা একটু মিষ্টি মিষ্টি হলে পরে খেতে ভালো লাগবে। হালকা একটু চিনি দিব। চিনি দেওয়ার পরে এখন আমি এটাতে ময়ম দিব। ময়ম হচ্ছে তোমার একটু তেল দিব, সাদা তেল। আমি অল্প এক চামচের মতন, আমার আইডিয়া মতো আমি সাদা তেল দিব এক চামচ দিয়ে এটাকে মাখবো আমি। এটাকে মাখবো আমি ভালো করে মাখবো এটাকে। দেখবো এরকম দদলা হয়েছে কিনা। যদি দদলা হয়ে থাকে এরকমভাবে দেখবো ভেঙে যাবে, তাহলে আমার মাখাটা একদম হয়ে গিয়েছে। আমি এটাতে অল্প অল্প করে জল দেবো আর মাখবো। এটাতে অল্প অল্প জল দেবো আর মাখবো। একটু স্মুথলি ডোটা বানাবো, বেশি শক্ত করবো না, বেশি নরমও করবো না, মানে একটু যাতে নরম নরম থাকে ডোটা, ওরকমভাবে মাখবো এটাকে। তখন আটাটা মেখে নিয়ে তারপরে হচ্ছে দেখাইনি কি মাখাটা, সবাই তো জানে কীভাবে মাখতে হয় কী বৃত্তান্ত। তো যাই হোক, মেখে নিয়ে ওটাকে 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। রেস্টে রেখে এখন আমি হাত দিয়ে আবার মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এটাকে আমি এখন লেচি কাটবো। লেচি করবো এটাকে, ছোটো ছোটো করে লেচি করবো। লেচিটা পরে দেখাচ্ছি আমি। আমি এখানে নিয়েছি চারটা ডিম নিয়েছি। চারটা মনে হয় লাগবে না, আমি তো একটা একটা করে দিব এক একটা এগরোলে। ডবল এগের করবো না, সিঙ্গেল এগের করবো। আর এটা ময়দা দিয়ে আমি হচ্ছে লেচিগুলো যে কাটে সে করবো, ওই লেচিটা হচ্ছে ময়দা দিয়ে বেলবো। তেল দিয়ে বেলাটা সেরকম ভালো হয় না আমার, তো আমি ময়দা দিয়ে বেলবো, অল্প অল্প ময়দা দিব, ময়দা দিয়ে তারপরে বেলবো। তো এখানে আমি হচ্ছে এগরোল বানানোর জন্য নিয়েছি কুচানো লঙ্কা আর পেঁয়াজ। আমার ঘরে পেঁয়াজটাই শুধু আছে, অনেকে হচ্ছে গাজর দেয়, টমেটো দেয়, তারপরে শসা দেয়। তো শসা, টমেটো, গাজর কিছুই নেই ঘরে, তো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে করি। এরপরে একদিন অন্য একদিন পেঁয়াজ সব কিছু দিয়ে দেখাবো। তো আজকে শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করছি, তোমরা অবশ্যই দেখবে আর সাথে থেকো আমার। এই যে আমি লেচি কেটে নিয়েছি, লেচি কেটে নিয়ে এটার মধ্যে অল্প করে মাখিয়ে এখন এটাকে আমি বেলবো।
আমি হচ্ছে রুটির আকারে বেলে নিয়েছি, বেলে এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে এই যে তাওয়া আছে, তাওয়াতে দিয়ে দিলাম। গ্যাসের মিডিয়ামটা আমি হাই ফ্লেমে দিয়ে দিলাম। এটাকে একটু হালকা সেকে নেব। সেকে নেওয়ার পরে এটাতে আমি এই যে ডিম যেভাবে অমলেট করে ওভাবে অমলেট করে ওটা দেখিয়ে দিচ্ছি। অনেকে রুটি হচ্ছে কম, অনেকে রুটি কম ইসেতে কম কম করে ভাজে। তো আমি হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিয়েছি, পরোটাকে এখানে রেখে দিলাম। তো আমি ডিম নিয়েছি একটা, আর লঙ্কা কুচি নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, হালকা করে। এখন এটাকে ফেটিয়ে নিব, ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এটাতে সাদা তেল দিব, অল্প একটু সাদা তেল দিলাম। এটাকে একটু নাড়িয়ে নিব। তেলটা একটু গরম হলে এই যে মিশ্রণটা যে বানিয়েছি আমি এটাকে দিয়ে দেব। এটাকে দিলাম, এই রুটিটাকে দিলাম প্রথমে, তারপরে এরকম করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি সেকে ভালো করে সেকে নেব। এটাকে আমি ভালো করে সেকে নেব, একটু ভালো করে ভাজবো। অনেকে তো অনেকভাবেই খায়, তো আমি আজকে ঘরে যে যা উপকরণ ছিল ওই ওই উপকরণ দিয়ে আমি আজকে এগরোলটা বানাবো, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো এগরোল রেসিপি। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর বাড়িতে ওইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে দিয়ে দিলাম এটা। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব। তোমাদের তো আমি আগেই বলেছি অনেকেই অনেক কিছুই দেয়, তো আমার ঘরে কিছু ছিল না, তো পেঁয়াজ ছিল, তো আমি শুধু পেঁয়াজই দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করেই দিব। এটার মধ্যে একটু বিট লবণ দিব, এটা আমার ঘরেরই বানানো বিট লবণ দিব এটার মধ্যে একটু। এটার মধ্যে আমি কিষান সস দিব।
আর দেবো গ্রিন চিলি সস। একটু গ্রিন চিলি সস দেবো। এখন এটাকে ওই যে কাগজে মুড়াতে হবে। আমার হাজব্যান্ড করছে, গরম না পুরো, তো আমি তো পারি না এটা মুড়াতে, আমার হাজব্যান্ড করে দিচ্ছে, তোমার দাদা করে দিচ্ছে। এই যে হয়ে গেল এগরোল। অবশ্যই ভালো লাগলে বানিয়ে খেয়েও তোমরা, আমাকে জানাইও কেমন হয়েছে। এই যে ভিতরের পুরটা দেখো, সম্পূর্ণ পেঁয়াজের ভিতরে পুরটা, এই যে এগরোল। অবশ্যই জানাবে, কমেন্ট করবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা করে দিবে। তো আজকের জন্য টাটা, আবার অন্যদিন নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, তোমাদের সাথে অনেক রেসিপি শেয়ার করব। তো আজকের জন্য টাটা।